self-love এই শব্দটার সাথে আমরা কম বেশি ভীষণভাবে পরিচিত। নিজেকে ভালোবাসা যেমন ভীষণ সুন্দর একটা জিনিস এবং খুব ভালো একটা হ্যাবিট, ঠিক সেরকমই কিছু কিছু ক্ষেত্রে এটা কিন্তু একটা সমস্যার কারণও হতে পারে। কিছু কিছু মানুষ নিজেদেরকে নিয়ে অতিরিক্তভাবে অবসেসড থাকেন। আমি ঠিক, আমি সবথেকে বেশি সুন্দর, আমার আশেপাশের মানুষেরা সঠিক হতেই পারে না, আমি যা বলছি সেটাই একমাত্র সঠিক, আমার কাজে কোনো ভুল থাকতেই পারে না। কিছু কিছু মানুষ এমনও বোধহয় আমাদের আশেপাশে থাকে, তারা বেশিরভাগ ক্ষেত্রেই অপোনেন্টকে ডমিনেট করতে কিন্তু একটু বেশি পছন্দ করেন। তারা নিজেদেরকে যেমন ভালোবাসেন, তারা কিন্তু অপোনেন্টকে ডেলিবারেটলি হ্যাটাও করেন, যে কারণে তারা অনেক মানুষের কাছে অপ্রীতিকরও হয়ে ওঠেন এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তাদের কর্মজীবনে এটা কিন্তু ভীষণভাবে প্রভাব ফেলে। কারণ ভুল করতে করতে যেমন মানুষ শেখে, ঠিক তেমনই ভুলকে অ্যাকসেপ্ট করাটাও ভীষণভাবে ইম্পর্ট্যান্ট নিজেকে রেকটিফাই করার জন্য। কিন্তু এই ধরনের মানুষেরা যারা কখনো নিজের ভুলকে স্বীকার করতেই চায় না বা বুঝতেই চায় না যে তারাও ভুল করতে পারে, সে সমস্ত মানুষদের একটুখানি সমস্যা হয় নিজস্ব কর্মজীবনকে বাঁচিয়ে রাখার জন্য। কারণ কোথাও গিয়ে নিজের ভুলটাকে অ্যাকসেপ্ট করাটাও ভীষণভাবে ইম্পর্ট্যান্ট একটা কাজকে মেনটেন করতে গেলে। কিছু কিছু ক্ষেত্রে বোধহয় এই মানুষগুলো নার্সিসিস্টিক পার্সোনালিটির আন্ডারে তাদেরকে ফেলা যেতেই পারে।